ভারতীয় জনতা পার্টির ৪৬ তম প্রতিষ্ঠা দিবস পালিত হল অধিকারী গড়ে। এই প্রতিষ্ঠা দিবস উদযাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির কাঁথি সাংগঠনিক জেলা সভাপতি সোমনাথ রায়, উপস্থিত ছিলেন কাঁথি লোকসভা কেন্দ্রের সাংসদ সৌমেন্দু অধিকারী, উপস্থিত ছিলেন দক্ষিণ কাছের বিধায়ক অরূপ কুমার দাস এবং অন্যান্য কর্মী সমর্থকেরা। দলীয় পতাকা উত্তোলন করেন সোমনাথ রায়, বেদিতে পুষ্পার্ঘ নিবেদন করেন দিব্যেন্দু অধিকারী, সৌমেন্দু অধিকারী, জেলা সভাপতি সোমনাথ রায় ও বিধায়ক অরূপ কুমার দাস। পরে রাস্তার উপরে সাধারণ পথ চলতি মানুষদের হাতে লাড্ডু তুলে দেন বিজেপির কর্মী সমর্থকেরা। এবং একদিনে রামনবমী ও বিজেপির প্রতিষ্ঠা দিবস এটা এক প্রকার এক সন্ধিক্ষণের মেলবন্ধন বলে বললেন সাংসদ সৌমেন্দু অধিকারী। এবং জেলার সাথে কাঁথি এলাকায় রামনবমী উৎসব আজ বিকেল থেকে মিছিল নিয়ে উৎসবে মাতবে।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ, ভারত মাতা কি, ভারত মাতা কি।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জয়।
ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে।
এই মিনুদা।
আজ বিজেপির প্রতিষ্ঠা দিবস।
1980 সালের আজকের দিনে 6 এপ্রিল ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠিত হয়েছিল এবং ঘটনাচক্রে আজকে রামনবমীর দিন ক্ষণ হিসাবে পড়ে গেছে। দুটো দিনই, মানে দুটো দিন একটা দিনে হয়ে গেছে, আমাদের কাছে ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ। এক হচ্ছে আজকে শুরুর দিন, আর শুরু থেকে যে প্রস্ফুটিত হওয়ার দিন হচ্ছে আমাদের রাম। কেন রাম মন্দির আন্দোলনের মধ্যে দিয়ে আমরা আজকে এই জায়গায় এসেছি এবং আরও আন্দোলন আছে। তো সবথেকে বড় কথা, আডবাণীজি রাম রথ যাত্রা থেকে যে রথযাত্রা তিনি শুরু করেছিলেন, সেই রথযাত্রা বন্ধ হয়েছে বটে, কিন্তু বিজেপি জয়যাত্রা অব্যাহত। তো শুরু হয়েছিল আজকের দিনে, আর রামে আমাদের রামের হাত ধরে, রামের আদর্শে রাম অনুপ্রাণিত হয়ে আজকে আমরা এই দিনে। অতএব প্রতিষ্ঠা আর রাম দুটো আমাদের রোমে রোমে, গ্রামে গ্রামে মিশে গেছে।
এবারে একটা জনসুনামি নামতে চলেছে রামনবমী কেন্দ্র করে এবং সেই সঙ্গে আজকে 6 এপ্রিল 1980 সালে আজকের দিনে ভারতীয় জনতা পার্টি পথ চলা শুরু করেছিল নবাঙ্গিকে এবং তারই আজকে আমরা অঙ্গ হিসাবে এখানে আমাদের জেলা কার্যালয়ে উদযাপন করলাম এবং আজকে সারাটা দিন এরপর থেকে আমরা সকলেই ব্যস্ত থাকবো এবং সকলে একেবারে সম্পৃক্ত থাকবো রামনবমী উৎসব পালন।
ইতিমধ্যে আমরা গতকাল দেখলাম তমলুকে একটি অনুষ্ঠান, অর্থাৎ রামনবমীর পাল্টা শাসক দল তৃণমূল করছে, তারা সত্যনারায়ণ পুজো করছে, এটা কি চোখে দেখছেন?
দেখুন, রামনবমীর পাল্টা শাসক দল বহুদিন আগে থেকেই এগুলো করার চেষ্টা করছে। রামনবমীর পাল্টা রামনবমী করার চেষ্টা হয়েছে, কিন্তু কৃত্রিমভাবে কোনো কিছু হয় না। কারণ সনাতনের যারা প্রকৃত সেবক উপাসক, তাদের বাইরে অন্য কেউ করলে সেটা ভালো লাগবে না এবং সেটা জনমানসে তার কোনো প্রভাবও পড়বে না। আর তৃণমূল কংগ্রেসটা একেবারে মুসলিম লীগ টু সরকারে পরিণত হয়ে গেছে। মুসলিম তোষণ একেবারে যে চরম পর্যায়ে এই সরকার নিয়ে গেছে, তার কোনো সীমা পরিসীমা নেই। তাদের মুখে এভাবে করা সাজে না, তারা এর অধিকার হারিয়ে ফেলেছে। তারা বরং রেড রোডে মাথায় টুপি পরে হিজাব করে যা তারা করে করতে পারদর্শী, তারা সেগুলোই করুক, এর বাইরে তাদের আর কিছু করার নেই।
বিকেলে তো বহু মানুষের সমাগম ঘটবে শহর জুড়ে বা শহর কেন্দ্রিক যে অঞ্চল রয়েছে, এখানে কোথাও কি মনে হচ্ছে কোথা থেকে বাধা বিপত্তি আসার কোনো?
অবশ্যই আমাদের কাঁথিতে না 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 না, এখানে কোনোদিনই রামনবমী উৎসব যবে থেকে এখানে পালিত হয়েছে কোথাও বাধা বিপত্তি বা কোনো রকম আইন শৃঙ্খলা অন্তত 2017 সাল যতটুকু আমার জ্ঞানে আছে কোনোদিনই এখানে রামনবমীতে কোনো রকম বাধা সৃষ্টি বা উৎসব পালনে কোনো রকম বাধা সৃষ্টি হয়নি। অত্যন্ত সুষ্ঠুভাবে সুন্দরভাবে হয়েছে। এবারও তার ব্যতিক্রম হবে বলে আমি মনে করি।